মা অঝরে কাঁদতে লাগলো, বালিশ ভিজে গেল কাঁদতে কাঁদতে। হে ভগবান, কি হলো আমার সাথে? আমি কোন পাপের শাস্তি পাচ্ছি আমি নিজেও জানি না। আর কত সহ্য করব ভগবান? হয় তুমি আমাকে এই জীবন থেকে আমাকে একটু আশার আলো দাও জীবনে, না হয় আমাকে একটু তুমি এখান থেকে তোমার কাছে নিয়ে নাও। এটা বলে মা দিশাহারা হয়ে যাচ্ছে আর মা অঝরে কাঁদতে লাগলো। কিছুক্ষণ ঘর বন্ধ করে চুপচাপ শুয়েছিল। অন্ধকার ঘর, একে তো রাত্রি, তার মধ্যে অন্ধকার ঘর। চুপ করে আস্তে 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 দেখে কে যেন একটা শব্দ করছে। আস্তে আস্তে চুপ করে ছেলে নীরবে এসে ঘরে ঢুকলো, মার পাশেই বসে পড়লো। মা বুঝতে পারছে কেউ একটা আসছে। ছেলের কথা সে বুঝেই গেছে, কারণ ছেলের গন্ধে মা টের পেয়ে যায় যে এটা তার ছেলে। ছেলে নিঃশ্বাস নিলেও মা টের পেয়ে যায় এটা তার ছেলে। তো ছেলে যে এসে বসছে, মা কোনো উচ্চবাচ্য করছে না। মার মতন মা নিশ্চুপ হয়ে আছে। কাঁদতে কাঁদতে মা এক সময় একদম চুপ হয়ে গেল। মা জানে আমি কেঁদে কি করব, আমার তো যা হওয়ার হয়েই গেল। এই বলে মা শুয়ে শুয়ে চুপ করে মার কি সব পুরনো কথা ভাবছে। ছেলে কি করতো, ছেলে মাকে ছাড়া এক সেকেন্ডও থাকতো না। মা যা বলতো ছেলে অক্ষরে অক্ষরে সেটা পাল মানে পালন করতো। আর আজকে সেই ছেলে এরকম করলো। আমি কি না করেছি, আমি দিনরাত্রি এক করে পরিশ্রম করে, আমি কষ্ট করে, আমি নিজে না খাইয়ে ছেলেকে খাইয়েছি। আমি তিন বেলার মধ্যে হয়তো একবেলা এক মুঠ খেয়েছি। আমি জানি জানি যদি আমি খেতাম তাহলে ছেলে ঠিকঠাক মতন তিন বেলা খেতে পারতো না। এগুলো চোখের সামনে ছেলে দেখেছে, বুঝেছে। এটা কি অভিনয় করেছে যে ছেলে আমাকে সত্যিই ভালোবাসে? আজকে ছেলে কোন সঙ্গতে এরকম হয়ে গেল। আমি নিজে মনটাকে স্থির করতে পারছি না। ভগবান, আমি কি করব? তুমি আমাকে পথ দেখাও। তুমি যদি আমাকে পথ না দেখাও তাহলে তুমি আমাকে নিয়ে যাও তোমার কাছে। এগুলো আমি নিজের মনকে প্রশ্ন করছি, হাজার বার নিজের মনকে হাজার একটা প্রশ্ন করছি, আবার নিজেই উত্তর খুঁজে নিচ্ছি। কিছুক্ষণ ছেলে দেখি কিছুক্ষণ চুপ করে বসে আছে। আমি ভাবলাম ছেলে হয়তো বুঝতে পেরেছে ছেলে এসব করেছে, কিন্তু আমার যে ভাবনাটা এত ভুল হয়ে যাবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। তো চলো, মা ও ছেলের মধ্যে কি ভুল বোঝাবুঝি হয়েছে আজকে এই গল্পে তোমাদেরকে পরিষ্কার করব। মা ভেবেছে যে ছেলে হয়তো তার জন্যই চুপচাপ বসে আছে, কিন্তু ছেলের আচার ভাব ভাব দেখে মনে হচ্ছে না ছেলে কোনো অনুতপ্ত, বরঞ্চ তো ছেলের মনটা একটু খুশি খুশিই দেখছি। সে তো হবেই, সে যা চেয়েছে সে পেয়েছে, তার জন্যই সে খুশি খুশি। কি যেন আমার কাছে আবার কিসের জন্য আসছি, এই মা ভাবছে আর মা ভয় পাচ্ছে যে আবার আমাকে কাঁদিয়ে আবার আমার মনে আঘাত দিয়ে ও চলে যাবে না তো। এ ওর তো এখন শুধু সব কিছুতেই ধান্দা, ওর যেটা দরকার সেটার জন্য ও সব কিছুই করতে রাজি। তো এইগুলো আমার মনের মধ্যে হাজারবার প্রশ্ন জাগছে। ছেলে দেখি কিছু বলছে না, হাঁ করে আমার মুখের দিকে তাকিয়েছে। আমি একবার অনেকক্ষণ চুপ থেকে একবার ওকে জিজ্ঞেস করলাম, কী রে কী হয়েছে, হাঁ করে মুখের দিকে তাকিয়ে দেখছিস? ছেলে আমাকে বলল, মা উঠে বসো, তোমার সাথে কথা আছে। তোমার চোখ মুখ কেন ফুলে গেছে বুঝতে পারছি না। আমি বললাম, বুঝতে হবে না, তোর চোখ মুখে কিছু আমার দেখতে হবে না, তুই তোর কাজ কর, আমি আমার কাজ করি। তুই আসছিস কেন আমার সাথে, কি কারণে কথা বলতে আসছিস? আমার ভালো লাগছে না, তুই এখান থেকে যা। ছেলে বলল, আহ তোমাকে বললাম না উঠে বসো, এত কি আছে, তুমি মনে হচ্ছে কান্না করছো, কিসের জন্য কান্না করছো আমাকে বলবে? আমি অমনি রাগ হয়ে বললাম, আহ ঢং, জানিস না কিসের জন্য কান্না করছি? আমি কান্না করি নাকি হাসি তোর দেখার দরকার নেই, তোর যেটা দরকার তুই তো সেটা পেয়েই গেছিস, তাহলে আবার কেন তুই এসব নাটক করছিস? এখান থেকে যা তো, ভালো লাগছে না আমার, এমনি মানে শরীরটা ভালো না, তার মধ্যে তুই যে সমস্ত কথাবার্তা বলছিস আমাকে, তা আমার গা জ্বলে যাচ্ছে। তুই আমাকে কি একটা মিনিটের জন্য শান্তি দিবি না? আমি কোথায় গেলে শান্তি পাবো বলতো? তোকে ছেড়ে চলে যাব, তাহলে তুইও শান্তি পাবি, আমিও শান্তি পাবি, শান্তি পাবো। ছেলে মুচকি মুচকি হেসে বলল, একটু চুপ করো তো, এত কথা বলছো কেন, একটু চুপ করো, একটু চুপচাপ থাকো, দেখবে তুমিও শান্তি পাবে, আমিও শান্তি পাবো। যখন দেখছে আমি আর কোনো ওর কথা পাত্তা দিচ্ছি না, আমার মতন আমি আবার চিল্লায় বলছি, অমনি আমার মুখের মধ্যে হাত দিয়ে বলল, তুমি যদি এবার চুপ না করো সত্যিই কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাব, তখন তুমি কাকে এসব কথা বলবে আর কি একা একা কানবে, কে দেখতে তোমার আসবে কান্না? আমি এই শুনে একটু হতভম্ব হয়ে গেলাম। আমি মনে মনে ভাবলাম, ছেলে যদি সত্যি আমাকে ছেড়ে চলে যায় তাহলে কি হবে? ও তো মানে একগোয়া টাইপের, যেটা বলে সেটাই করে। আমি এই কথা শুনে চুপ করে আবার নিশ্চুপ হয়ে বসে পড়লাম। অমনি ছেলে আমাকে বলল, কেন এখন চুপ হলে কেন, এখন বলো তোমার মনে কি কি জ্বালা আছে সেগুলো বলো। আমি বললাম, আমি তো বলতেই চাচ্ছিলাম, তুই আমার মুখে হাত দিয়ে মুখে কথা বলা বন্ধ করে দিলি কেন? আমাকে তো তুই ভয় দেখিয়ে দিলি, আমি যদি তোকে কোনো ধাওয়া বকা দিই তাহলে তুই আমাকে ছেড়ে চলে যাবি, তাহলে আমি কি করব, কোন দিকে যাব? এইভাবে তুই কেন আমাকে এরকম বলি করিস? আমি কি তোর জ্বালায় একটু কাঁদতেও পারবো না? তোর জ্বালায় কি একটু হাসতেও পারবো না? তুই এখন যা হয়েছিস এরকম যদি থাকিস তাহলে বেশি দিন লাগবে না আমার থেকে তোকে দূরে সরে যেতে, আমিই চলে যাব, তোর যেতে হবে না। এই বলে মা আবার শুরু করলো। ছেলে বলল, তুমি আবার শুরু করলে? না, আমি বেরিয়ে হয়ে যাচ্ছি। অমনি আমি ছেলের হাতটা ধরে বললাম, না না না, ঠিক আছে, যা হওয়ার হয়েছে, বল তুই আসছিস কেন? তারপরে ছেলের পেছনে হাতের দেখি একটা কোনো একটা প্যাকেট খচখচ খচখচ শব্দ হচ্ছে। আমি বললাম, কী রে, প্যাকেটে কী আছে? ও বলল, কিছু না। এই বলে আমার বসলো, বসে এক দুটা কথা বলে আমাকে বলল, একটু ওঠো তো। আমি বললাম, কেন? তখন বলল, ওঠো না, দরকার আছে, এত কথা বলো কেন? আমি ওর কথা শুনে উঠে পড়লাম। অমনি দেখি ছেলে একটা প্যাকেট থেকে চুড়িদার বের করে আমাকে চুড়িদারটা দিল। দিয়ে বলল, মা, এই চুড়িদারটা তুমি পরে আসো। আমি চুড়িদারটা দেখে এত খুশি হয়ে গেছি, অবাক হয়ে হাঁ করে তাকিয়ে আছি। আমি বললাম, কেন রে, তুই আমার জন্য চুড়িদার আনতে গেলি? ছেলে বলল, তোমার কাছ থেকে যে টাকাটা নিয়েছিলাম, তো একটা চুড়িদার দেখেছিলাম বাজারে, সেই চুড়িদারটা আমার খুব পছন্দ হয়েছে। সবার মাকে দেখি চুড়িদার পরে, আর তুমি কত শাড়ি পরবে, তোমার কি খুব বয়স হয়েছে? এখন থেকে তুমি শাড়ি পরবে না, চুড়িদারই পরবে। তাই আমি ভাবলাম, আমার কথা তোমার কথা বললে তো তুমি আমাকে টাকাটা দিবে না, তাই আমি ওরকম ব্যবহার করে আমি চুড়িদারটা কিনে নিয়ে আসছি। চুড়িদারটা একটু পরবে মা, দেখবো তোমাকে কেমন লাগে। এই বলে ছেলে আমাকে চুড়িদারটা হাতে ধরিয়ে দিল। আমি ছেলের কথা শুনে হতভম্ব হয়ে গেলাম, ওর মুখের দিকে তাকিয়ে আছি। ওর মুখটা ধরে বললাম, বাবা, তুই এত ভালোবাসিস আমাকে, আমি জানতাম না। আমি তোকে কত বকা দিয়েছি, কত তোর নামে নিন্দামন্দ করেছি, তুই আমাকে এরকমভাবে শাস্তি দিলি আমি ভাবতেও পারিনি। সত্যি তুই আজকে প্রমাণ করে দিলি তুই আমাকে কতটা ভালোবাসিস। আর আমি বোকার মতন তোকে how how করছিলাম, তুই এতটা আমার জন্য করতে পারবি আমি স্বপ্নেও ভাবতে পারিনি। ছেলে আমার চোখের জল মুছিয়ে দিয়ে বলল, মা আর কেঁদো না প্লিজ, সকাল থেকে অনেক কেঁদেছো, আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু কোনো দিন তোমাকে সেইভাবে কোনো কিছু উপহার দিতে পারিনি, তাই আজকে আমি নিজের হাতে তোমার জন্য এই উপহারটা নিয়ে আসছি। আমি জানি তুমি পছন্দ পছন্দ করবে, কিন্তু আমি মানে কিভাবে তোমাকে আর কি টাকাটা তোমার কাছ থেকে নিব সেটা বুঝে উঠতে পারছিলাম না। আমি জানি তোমার কথা বললে তুমি আমাকে কখনো দিবে না, কারণ আমাদের হিসাব করা টাকা, এটা আমি জানি, তোমার বলতে হবে না। আর আমি সেরকম আমার নিজের জন্য কোনো হাত খরচাও চাই না। এরপরের থেকে যখনই আমার কাছে হাত খরচা হবে, আমি তোমার জন্য প্রত্যেক দিন একটা করে, মানে প্রত্যেক সময় একটা করে চুড়িদার নিয়ে আসবো। তুমি এখন থেকে আর শাড়ি পরবে না, কেমন মা? আমার ভালো লাগে না। সবাইকে যখন আমার বন্ধুবান্ধবের মাদেরকে যখন দেখি চুড়িদার পরা, তখন আমার মনে হয় আমার মাও চুড়িদার পরবে। তার মধ্যে তুমি তো কত সুন্দর দেখতে, তোমাকে শাড়ি পরার থেকে চুড়িদার পরলে আরও কম বয়সী লাগে। তাই আমার এই মনের আশাটা তুমি কিন্তু পূরণ করবে। যাও চুড়িদারটা পরে আসো, আমি তোমাকে দেখি কেমন লাগে।